ইমরান আলী ভাই কলিং ভিসা মালয়েশিয়াতে আসছে দু হাজার তেইশ সালে কোন মাসে ভাইয়া?
জানুয়ারি ছাব্বিশ তারিখ।
জানুয়ারি ছাব্বিশ তারিখে। এখন দু হাজার পঁচিশ সালে আবার চলে যেতে বাধ্য হচ্ছে। বর্তমান এই হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি। আর অপরদিকে অনেক ভাই বন্ধুগণ মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষা রয়েছেন। তাই তো অনুরোধ, আপনারা অবশ্যই ভালো একটি এজেন্সি কোম্পানি থেকে তারপর মালয়েশিয়াতে আসবেন, তাই নাকি ভাই?
জি ভাই,
জি। এখন এই ভাইটি মালয়েশিয়াতে আসছে স্বপ্ন পূরণের জন্য, কিন্তু তার স্বপ্ন স্বপ্ন রয়ে গেল। এখন ট্রাভেল পাস কেটে আমাদের মাধ্যমে দেখে যাচ্ছেন। তো আমরা ওনার টিকিট সহকারে পুরো প্রক্রিয়া করে দিয়েছি ইনশাল্লাহ। তো এভাবে উনি সহজে সুন্দরভাবে দেখে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। ওনার সম্পূর্ণ প্রক্রিয়া আমরা কমপ্লিট করেছি। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ দেখে যাবেন, জোহর প্রদেশ থেকে রয়েছেন বা পিনাং থেকে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা যে সর্বোচ্চ কম দামে যে টিকিট কাটতে পারেন অনলাইনে, অফিসে না এসেও পারবেন, আর অফিসে আসলেও অফিসে এসেও কেটে নিয়ে যেতে পারেন। এবং যারা কিনা ট্রাভেল পাস করে দেশে যাবেন, আপনারা আগে থেকে টিকিটটা সংগ্রহ করে রাখুন, তাহলে কম দামে দেখে যেতে পারবেন। আর এই ভাইটি আসছে, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে আসছে ভাইটি। তো আমরা ওনার সমস্ত প্রক্রিয়া করে দিয়েছি। উনি আমাদের নাম্বারটা নাম্বার করে পেয়েছেন
নাম্বার এই এক ফ্রেন্ডের মাধ্যমে পাইছি।
ফ্রেন্ডের মাধ্যমে, আপনার ফ্রেন্ড অনলাইন থেকে সংগ্রহ করছে, তাই না?
জি জি।
জি। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে অনুরোধ রইল ওই সমস্ত ভাইদের জন্য যারা কিনা যে কলিং ভিসা আসার জন্য আপনারা এখন থেকে একেবারে তাড়াহুড়ো করতেছেন। তো যখনই কিনা কলিং ভিসা শুরু হবে, ঠিক তখনই কিন্তু আপনি ভালো একটি এজেন্সি দেখে, কোম্পানি দেখে তারপর জমা দিবেন। এ না হলে কিন্তু আপনিও মালয়েশিয়াতে এসে কাজ না পেয়ে আপনাকে এভাবে আবারও ব্যাক করে চলে যেতে হবে এই ভাইয়ের মতো। তাই তো অবশ্যই আমরা দেখে শুনে বুঝেই কাজ করতে হবে। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা কিনা নাম্বার চাচ্ছেন, আমাদের আইডিতে পেজ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন যে আপনি কোথায় রয়েছেন, কবে দেখে যাবেন এবং আপনার হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি রয়েছে কিনা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। সর্বোচ্চ কম দামে টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পা পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ।